আমিও তো ছোটদা ভাইকে বললাম আমি মুম্বাই যাব, কিন্তু ছোটদা ভাই রাজি হলো না।
না, ব্যাপারটা কি অদ্ভুত না? একটা মানুষ SMS-এ কথা বলছে অথচ ফোনে কোনো কমিউনিকেট করতে পারছে না।
হয়তো এমন কোনো জায়গায় আছেন যেখান থেকে ফোনে কথা বলা সম্ভব হচ্ছে না।
এটা কি বিশ্বাসযোগ্য? না, 24 ঘন্টার মধ্যে একটা মানুষ কোনো সময়ই পাচ্ছে না। আরে বাবা, মানুষ তো ওয়াশরুমেও যায়। তাছাড়া রোহিত আঙ্কেল খুব ভালো করে জানে মা রোহিত আঙ্কেলকে নিয়ে কতটা টেনশন করে।
কাল তো ছোটদা ভাই যাচ্ছে, নিশ্চয়ই কোনো না কোনো একটা খবর পাবো। আর পরশুদিন গেলে আমরা ওখানে পুরো ডিটেলে সবটা জানতে পারবো। হয়তো দেখবে রোহিত আঙ্কেল এসে গেছে।
তাই যেন হয়, তা না হলে মা খুব আপসেট হয়ে যাবে।
শুধু মা কেন, যারা যারা রোহিত আঙ্কেলকে ভালোবাসে আমরা সবাই আপসেট হব। তবে হ্যাঁ, মার এফেক্টটা হবে সব থেকে বেশি। দিঠি, আমার জীবনটাকে নতুন করে সাজানোর জন্য একমাত্র তুমি দায়ী। শুধুমাত্র তোমার ভূমিকা, আর কারণ নেই। আর একথা স্বীকার করতে আমার এতটুকুও দ্বিধা নেই।
আমি যা করেছি নিজের স্বার্থে করেছি।
তা কীরকম?
বারে, নিজের স্বার্থে নয়, আমি না করে পারিনি তাই করেছি। কারণ তোমার জীবনের সঙ্গে আমার জীবন জড়িয়েছিল।
প্রথম দিনটা আমাদের ঠিক কিভাবে শুরু হয়েছিল সেটা আজ মনে পড়ে যাচ্ছে।
এক একজনের জীবন এক এক রকমভাবে শুরু হয়। সবার জীবন কি একরকম হয় না এক খাতে বয়? আমাদের জীবনটাও ওরকম অদ্ভুতভাবে শুরু হয়েছিল, আর সেই জন্যই বোধহয় আমি তোমাকে অনেক বেশি ভালো করে চেনার সুযোগ পেয়েছি। তবু একটা কথা বলতেই হবে, তোমাদের বাড়িতে এসে না পড়লে হয়তো আমাদের সম্পর্কটা এভাবে দানা বাঁধত না। তোমার বাড়ি, তোমার বাড়ির মানুষজন, সবটা মিলে আমাদের সম্পর্কটা অনেকটা সাপোর্ট পেয়েছে।
দিঠি, আমি তোমায় একটা কথা বলতে চাই। জানি বলাই বাহুল্য, তবু বলছি। দিঠি, আমি কিন্তু খুব পরিবার কেন্দ্রিক একজন মানুষ। আমার দাদা চলে যাওয়ার পর আমার পরিবার ছাড়া আমি কিছু ভাবতেই পারি না। আমি যে এখান থেকে বাইরে কোথাও চলে যাইনি তার প্রধান কারণ কিন্তু আমি আমার মা বাবাকে ছেড়ে যেতে চাইনি। আমার দাদা চলে যাওয়ার পর আমার মা বাবাকে আমি একাকিত্বের কষ্টটা দিতে চাই না। তাই তাই অসুবিধে হলেও তুমি কিন্তু সবার সাথে মানিয়ে থেকো।
আমার তো কোনো অসুবিধে হয়ইনি। আমি তো নিজেই ভাবতে পারি না যে আমি কাকু, কাকিমা, বুলবুলি, এমনকি বৌদিকে ছেড়েও অন্য কোথাও আছি।
দেখো দিঠি, বৌদির সমস্যাটা কমতেও পারে, আবার কিন্তু বাড়তেও পারে। তোমাকে তার জন্য তৈরি থাকতে হবে। তবু আমি তোমাকে একথাই বলবো যে বৌদিকে কিন্তু আমি ফেলে দিতে পারবো না। আমার দাদা আমার উপর বড্ড ভরসা করত, বলতো ছোটু একদিন দাঁড়িয়ে গেলে আমাদের আর কোনো দুঃখই থাকবে না, ছোটু তো আর কাউকে ফেলতে পারবে না। সেই মানুষটা আজকে নেই। তার স্ত্রীকে কিন্তু আমি ফেলে দিতে পারবো না।
তোমার কি মনে হয় আমি সেই কথা বলেছি? এই কথাগুলো কেন বলছো ঐতিহ্য? আমি এগুলো স্বপ্নেও ভাবতে পারি না।
কিছু কথা আমি তোমাকে আগাম বলে রাখছি দিঠি, যে মানুষগুলো আমাদের একদিন টেনে আলাদা করে দিতে চেয়েছিল, অথচ আমরা আলগা হয়ে বেরিয়ে এসেছিলাম, বিশেষ করে আমি, তারা কিন্তু আজও আমাকে ক্ষমা করেনি দিঠি।
মানে
আমাদের দুজনকেই সতর্ক থাকতে হবে। আমাদের এই যে সম্পর্ক, বিয়ে, এই সব কিছু যে তাদের খুব একটা ভালো লাগছে তা কিন্তু নয়।
কি করে বুঝলে তুমি এটা? কি দেখে মনে হলো এটা?
আমি তো এখানকার মাটির ছেলে, এই মাটিতে সামান্য তরঙ্গ বদলালেও আমি বুঝতে পারি দিঠি। আমি ওদের চোখের চাউনি দেখেছি। রাস্তা দিয়ে যাওয়ার সময় ওরা ঠিক যেভাবে আমাকে মাপে, অন্য কেউ থাকলে বুক হিম হয়ে যেত। আমি বরাবরই একটু সাহসী, চট করে কোনো কিছুতে ভয় পাই না, তাই হয়তো ওদের উপেক্ষা করে আছি। ঠিক এই জন্যেই তোমাকে রাত বিরেতে যাতায়াত করতে আমি বারণ করতাম, আপত্তি করতাম। তখন সবটা খুলে বলিনি, কারণ তুমি হয়তো ভয় পেতে। তাই আমি চাইতাম না রাত বিরেতে তুমি আসো।
ওরা আবার কি করবে?
দিঠি, ওরা কি করবে, কখন করবে সেটা বলা মুশকিল, তবে প্রতিশোধ ওরা নেবেই। আমিও তৈরি আছি, আমিও সতর্ক থাকছি। আর দিঠি, তোমাকে আমি এসব বলছি কারণ আজ থেকে তুমিও এখানেই থাকবে, আর তোমাকেও সতর্ক থাকতে হবে, অ্যালার্ট থাকতে হবে, চোখখান খোলা রাখতে হবে। দিঠি, তোমার চোখে সন্দেহজনক যদি কিছুমাত্র পড়ে, তুমি কিন্তু আমাকে জানাবে।
কারণ কারণ আমার জন্য ওদের অনেক ক্ষতি হয়েছে দিঠি। আমার জন্য ওদেরকে জেলে যেতে হয়েছে। আগে একরকম ছিল, কিন্তু এখন ওরা জেল থেকে বেরিয়ে এসেছে। এখন ওরা প্রচণ্ড ডেসপারেট। তার উপর ওরা দেখছে আমি আমার জীবনটাকে গুছিয়ে নিয়েছি। সেটা ওদের কাছে খুব ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা। হ্যাঁ, আমি যদি বয়ে যেতাম তাহলে হয়তো আমাকে নিয়ে ওরা এতটা মাথা ঘামাতো না, কিন্তু এখন এখন ওদের আমাকে নিয়ে মাথা ঘামাতেই হবে। ওদের আর কোনো উপায় নেই।
কি বলছো আজকে এসব তুমি?
দিঠি, এই ব্যাপারটা আমি অনেক আগে থেকেই জানতাম আর সতর্কও ছিলাম। তোমাকে বলিনি তুমি অকারণে টেনশন করবে বলে, আর তখন তো তুমি এখানে থাকতেও না, কিন্তু আজ থেকে তুমি এখানেই থাকবে। তাই আমার মনে হলো এই কথাগুলো তোমাকে জানিয়ে রাখাটা খুব জরুরি। দিঠি, ভয় পেও না, সতর্ক থেকো। আচ্ছা, আজ রাতটাও কি আমাদের দুজনের এইভাবে দূরে দূরে কাটবে? আজকের দিনটায় শুনেছি ছেলেরা বউদেরকে কিছু না কিছু একটা গিফট দেয়।
এখন নিয়মটা বদলে গেছে, এখন শুধু ছেলেরা নয়, এখন মেয়েরাও গিফট দেয়।
দেখো, আমার কাছে তো সেরকম টাকা পয়সা কিছু নেই, তার উপর চাকরিতেও এখনো জয়েন করিনি। তবুও ছোটবেলায় আমি একটা আংটি পেয়েছিলাম, তা দিয়েই তোমার জন্য একটা আংটি গড়িয়েছি। জানি না তোমার পছন্দ হবে কিনা।
কি করে যে বলছো পছন্দ হবে না সেটা আমি জানি না।
এসো পরিয়ে দিই।
আর আমি যে একটা আংটি বানিয়েছি সেটার কি হবে? প্রমিস করো এই আংটিটা কখনো খুলবে না।
প্রমিস কি আমার একার?
আমি তো জানি এই আংটিটা কখনো খুলতে নেই, সারা জীবন পরে থাকতে হয়।
ঠিক আছে, আমি প্রমিস করছি আমার মৃত্যুর আগে এই আংটিটা আমার শরীর থেকে কোথাও যাবে না।
এই আজকের দিনে এরকম অমঙ্গলের কথা বলতে আছে? আচ্ছা মানুষ তো তুমি।
অমঙ্গল কোথায়, একদিন না একদিন মানুষকে তো যেতেই হবে, কিন্তু তার আগে আমার হাত থেকে এই আংটিটা কোথাও যাবে না।